Well, the Pope takes a poop and the President too, and the fancy pants banker in his three-piece suit, the big fat general and all of his troops. The truth of the matter is everybody poops.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু ঘরের কর্মব্যস্ততা নিয়েই শুরু করলাম আবার আজকের ভ্লগটা। আমি আজকে সবগুলো ঘরের হচ্ছে বেডশিট চেঞ্জ করেছি এবং ঘরটর গুছিয়েছি এবং এই যে মাংস রান্না করবার জন্য মাংস বের করে রেখেছি, ধুয়ে একদম পানি ঝরা দিয়ে রেখে দিয়েছি। এখানে আমার ডাল রান্না হয়ে গেছে, কিন্তু এখনো বাগার দেওয়া হয়নি। আর এদিকে ভাতটা হচ্ছে মানে বসাই দিছি, এখনো ভাত হয়নি। ডালের বাগারটা আমি একটু পরে দিব আর কি। তো ডাল রান্না করে নামিয়ে রেখেছিলাম, কোনো একটা কারণে আর কি নামিয়েছিলাম, আমার ঠিক মনে নাই। আর এদিকে কিন্তু আকাশে অনেক মেঘ আজকে। আমি সেজন্য আজকে ফাইজাকে হচ্ছে স্কুলে পাঠাইনি। সেদিন রাতের দেখালাম আপনাদেরকে। আমার রান্নাঘর থেকে আসলেই আসলে আমি রান্নাঘর থেকে মানে দিকে রান্নাঘরের দিকে আসলেই আসলে আমি সবসময় বাইরের এই ভিউটা আপনাদেরকে দেখাই, কারণ আমার নিজের দেখতে অনেক ভালো লাগে সবসময়। আর ওদিকে কী যেন একটা কাজ হচ্ছে আসলে রেল লাইনের। সো আমাদের বাসার সামনে থেকে যেহেতু রেল লাইনের এখানে কোনো কাজ হলে আসলে এই জায়গাটাই হচ্ছে আর কি লাইন চেঞ্জ হয়, তো এই জায়গাটাই আর কি প্রায় কাজ হয়। তো এই ছিল আমার, এটা মিক্সড ডাল রান্না করেছিলাম আমি সবসময় যেভাবে করি ওভাবেই। আর এখানে গরুর মাংসের জন্য পেঁয়াজ নামিয়েছিলাম, আর হচ্ছে ডাল বাগার দিয়ে দেবো বললাম একটু আগেই যে ডাল রান্না করে রেখে দিয়েছিলাম, কিন্তু বাগার দেওয়া হয়নি কী কারণে যেন আমি মনে হয় সম্ভবত ভুলে গিয়েছিলাম। পরে আর কি ভাত রান্না করার পরে মনে পড়েছে আমি ডাল বাগার দিই নাই। যাই হোক, এরপরে হচ্ছে যে বাগার দিয়ে দেই আমি ডাল এবং মিক্স করে নেই। তো মিক্সড ডালের কথা বলি আমি, আমার কাছে আমি বেশিরভাগ সময় মিক্সড ডাল রান্না করি, আপনারা হয়তো দেখবেন খেয়াল করে। মিক্সড ডালটা কেন রান্না করি? মিক্সড ডালটা হচ্ছে আমার বাচ্চা, আমার ছেলে বিশেষ করে অনেক সময় হচ্ছে কোনো কিছু দিয়ে ভাত খেতে চায় না, ডাল ওর অনেক পছন্দ, ডাল দিয়ে ও মোটামুটি ভালো ভাত খেতে পারে, যার জন্য আমি মিক্সড ডালটা রান্না করি। কারণ ডালের মধ্যে প্রচুর প্রোটিন, প্রচুর প্রোটিন, যাতে ওর প্রোটিনের কোনো অভাব না হয় সেজন্য আমি মাঝে মাঝেই ডাল দিয়ে ওকে ভাত খাওয়াই, শুধু ডাল দিয়ে খাওয়াই। সেজন্য মিক্সড ডালটা আমি বেশিরভাগ হচ্ছে রান্না করে থাকি যাতে ওর পুষ্টির অভাব না হয়। কিন্তু এছাড়াও কিন্তু ফাইয়াজ হচ্ছে মাছ আর মাংস খালি খায়, মানে ভাত দিয়ে না খেলেও খালি খায়। তো এখানে হচ্ছে গরুর মাংসর প্রিপারেশন নিচ্ছি। গরুর মাংস হচ্ছে আর রান্না করা আসলে দেখানোর কিছু নাই, এটা আমি আসলে এভাবেই শ্যুট করেছি।
আদা রসুন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আর কি একটু ট্রান্সপারেন্ট হয়ে আসছে পরে। আদা রসুনটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেই, যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এরপর গতানুগতিক যেসব মশলা আমরা সবসময় দিই ওগুলোই দিচ্ছি। এই যে মরিচের গুঁড়া, মরিচ আমরা একটু ঝাল একটু বেশি খাই আমরা, সেজন্য 2 চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। আর 1 চামচের একটু কম হচ্ছে আদা না ওই যে হলুদের গুঁড়া দেই। তারপরে 1.5 চামচের মতো, আমি যে চামচটা ইউজ করছি এটা 1.5 চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে আমি ধনিয়ার গুঁড়া। আর 1 চামচ দিয়ে দিব হচ্ছে আমি জিরার গুঁড়ি। আর এই যে জিরার গুঁড়ি দিলাম। আর হচ্ছে 1 চামচ দিয়ে দিব হচ্ছে আমি গরম মশলা। আমার ঘরে এসে আর কি আজকে আস্ত গরম মশলা ছিল না, এই জন্য আমি গরম মশলার গুঁড়িটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এই যে পানি দিয়ে দিলাম যাতে হচ্ছে মশলাটা পুড়ে না যায়, সেই কারণে পানিটা দিয়ে তারপরে নাড়া দিয়েছি। সবসময় গুঁড়া মশলা দেওয়ার ক্ষেত্রে একটু পানি দিয়ে তারপর নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করবেন, তাতে হচ্ছে মশলাটা পুড়ে যায় না এবং বাজে যে মানে মশলা পোড়ার গন্ধে আসলে তরকারিটা মজা হয় না তখন। সো এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি একটা নাগমেট বা জয়ফল নিয়ে নিয়েছি। আর জয়ফলটা হচ্ছে এভাবে গ্রেট করে আমি দিয়ে দিই, তরকারিতে একটা ভালো সুন্দর একটা স্মেল আসে। অল্প দিই আমি এই একটা নাগমেটই মোটামুটি দেখা যায় আমার 1 মাস চলে যায়। আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে রেখে ইউজ করি এভাবে গ্রেট করে। আর এই তো তারপরে মশলাটা কষে মানে কষাইছি আমি, এভাবে দিয়ে দিই নাই, মশলাটা কষে আসলে তারপরে মাংসটা আমি দিয়ে দিয়েছি। এখানে মাংসটা দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে একদম মানে প্রেসারে বসিয়ে দিই। বাট প্রেশারে দেওয়ার আগে আমি আমার একটা বাটি আছে, ওই বাটিটা মেপে আমি 2 বাটি পানি দিয়ে দিয়েছি। এই পানিতে আসলে হবে না, মাংস রান্না হয় না, মাংস থেকে প্রচুর পানি বের হবে। আমি যখন হচ্ছে এই কষানোর পরে যখন আমি প্রেশার কুকারটা ওপেন করব তখনই হয়তো আপনারা দেখতে পারবেন যে মানে প্রেশার কুকারে থাকা অবস্থায় এরকম হচ্ছে অনেক পানি বের হয়। আমি এখানে হচ্ছে একদম হাই হিটে একটা সিটি আসার পরে এটাকে হচ্ছে মিডিয়াম করে দিব। মিডিয়াম আছে, এটা রান্না হতে থাকবে। আর এই ফাঁকে যে বললাম ফাইয়াজের জন্য ডাল আর ভাত নিয়েছি। ও হচ্ছে ডাল ভাত হলে ওর আর কিছুই লাগে না। ও এই যে দেখেন আজকে ফাইয়াজ আজকে থেকে প্রায় 2-3 দিন ধরে আর কি শুধুই মোজা পরে থাকে, ও মোজাই খুলতে চায় না। ফাইয়াজ ওখানে ফাইজা টিভি দেখছিল, আর এই যে দেখেন মোজা পরে আছে, মোজা খুলবেই না কোনোভাবে। এটা ও হচ্ছে মোজা দেখলেই মোজা পরার জন্য পাগল হয়ে যায় সব সময়, একদম ছোট থেকে মোজা আর জুতার প্রতি একটা ফ্যাসিনেশন আছে। এই যে দেখেন কত পানি বের হয়েছে। ওকে ফাইয়াজকে খাওয়া দাওয়া করানোর পরে হচ্ছে আমি যে মাংসটা করতেছি, এই যে ঢেলে দিয়েছি। এখানে হচ্ছে এখন কড়াইতে আসলে মাংসটা বাকি ঝোলটা যে আছে ওইটা টানবে। আমি অনেক কম সময় যখন আমার হাতে থাকে তখন আমি এভাবে হচ্ছে শর্টকাটে খুব তাড়াতাড়ি করে গরুর মাংসটা রান্না করি। আর এই তো এদিকে হচ্ছে এই হচ্ছে মাংসটা হচ্ছে ঝোলটা টানছে। আর মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে আমি ফাইজাকে হচ্ছে ভাত দিয়ে দিই। ও হচ্ছে শুধু ঝোল আর গরুর মাংসই নেয়, ডাল আর নেয় না আজকে। আর এই তো এদিকে হচ্ছে আমার সব কাজ শেষ করে ফ্রেশ হয়ে আমি খাওয়া দাওয়া করেছি। তারপরে ফাইজা তখনও হচ্ছে খাওয়া দাওয়া করতেছে। আমার কিন্তু অনেক কাজ শেষ হয়ে গেছে ওর খাওয়ার মাঝখানে। বাচ্চারা যখন মোবাইল সহ খেতে বসে ওদের যে কত সময় পার হয়ে যায়, তারপরে ওদের খাওয়া হয় না। আমি এই ফাঁকে ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করেছি। তারপরে হচ্ছে এই যে ফায়াজের সাথে একটু সময় দিচ্ছি, ফায়াজ আমাকে আদর করছে। আমি ওর ওখানে শুয়েছিলাম। ও এরকম আমার সাথে থাকতে খেলতে অনেক পছন্দ করে সব সময়। তো যাই হোক, তারপরে ফাইয়াজ হচ্ছে এই যে ফাইয়াজকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে
ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার জন্য একটু কফি প্রিপেয়ার করছি, কারণ আমার বিকালবেলা খাওয়ার পরে হচ্ছে একটু কফি না হলে ভাল লাগে না। আমি অল্প দুধ নিই, এই যে দেখতে পাবেন, মানে অল্প, বেশি না, 2 চামচ দিয়েছি, বাট 2 চামচ দুধ না, এখানে 1 চামচের মতোই দুধ। কিন্তু আমি এই কফিটা খাই, এই কফিটা আমার অনেক ভাল লাগে। এটা ইন্টেন্সিটি একদম 11, মানে 12 হয় ইন্টেন্সিটি কফির, এর ভিতরে এটা সবচেয়ে বেশি এক্সট্রিম। এবং আমি কফিটা অনেক তিতো করে রান্না করতে, মানে বানাতে অনেক পছন্দ করি, রান্না করতে না, সরি। আমি এই চামচ দিয়ে হচ্ছে 2 চামচ কফি দিয়ে দিই। আর আমি হচ্ছে চিনি খাই না। তো আপনাদের সবার কাছে একটা কথা বলবো আমি, সেটা হচ্ছে যারা রেগুলার চা কফি খান আপনারা চেষ্টা করবেন চিনিটা স্কিপ করতে সবসময়। চিনি খুবই খারাপ আমাদের স্বাস্থ্যের জন্য। এটা আমি ইদানিং চিনি ছাড়ার পরে আসলে ফিল করতে পারি, আমি অনেক লাইট ফিল করি এবং হ্যাঁ, আমার এনার্জি লেভেলও অনেক বুস্ট হয়েছে চিনি ছাড়ার পরে। ইয়েস, আপনারা চা কফি আসলে কোনো খারাপ কিছু না যদি আপনি চিনি বাদ দিতে পারেন। তো যাই হোক, তবে বেশি খাওয়া না, অল্প খেতে হবে। তো এই তো আমি কফিটা নিয়ে হচ্ছে বারান্দায় এসে পড়ি। ফাইয়াজ ওদিকে ঘুমাচ্ছিল, আর ফাইজা চলে গিয়েছিল হচ্ছে আরবি পড়তে। আর হুজুর আসে আমার নানুর বাসাতে, আমার নানুর বাসায় গিয়ে ও হচ্ছে আরবি পড়ে। তো এই ছিল আজকের আমার ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো এই পর্যন্তই আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে অবশ্যই আমি একজন ছোট ব্লগার, আমাকে একটু সাপোর্ট করবেন। Thank you so much for.